গোডাউনে মরলেস এখনও তো আমরা একেবারে কমফোর্টেবল না হলেও ইয়া নাই আর কি, এখন 12 লাখ টনের কাছাকাছি খাদ্যশস্য মজুদ আছে, তাই না?
প্লাস 12 লাখ প্লাস।
12 লাখ টনের কাছাকাছি খাদ্য চাল গম মিলে আছে। আপনার কিছু মানে সংগ্রহ লক্ষ্যমাত্রা যেটা আমনে কিন্তু সংগ্রহটা কম হয় ট্র্যাডিশনালি, আমাদের সবচেয়ে বেশি সংগ্রহ হয়, সবচেয়ে বড় ক্রপ কিন্তু আপনারা জানেন বর্তমানে বড়। তা সত্ত্বেও এবারে আমরা আমনের দিকে জোর দিচ্ছি, যেহেতু চালে এবারে আমনের আমাদের দেশের একটা অংশে কিছু এলাকাতে, যেমন specially Feni, Noakhali, part of Chittagong, part of Comilla তো ক্ষতিগ্রস্ত, আমন ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটা জেলায় আর কি ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং এটা এখন আমরা আমনের মাধ্যমে যেহেতু উত্তরাঞ্চলে ভালো ফলনের আমরা ইয়ে দেখেছি এবং যারা এখানে রিজনাল কন্ট্রোল ফুড আছে তারা আশাবাদী যে তারা এটা সংগ্রহ করতে পারবে। আমরা আশা করছি পারবো, আশা করছি পারবো, আমরা চেষ্টা, সকল চেষ্টা থাকবে।
স্যার, আমার একটা
পারে না কেন স্যার?
একটা একটা করে না কেন পারে না সেটা যে ক্ষেত্রে যদি না পারে আমরা এটা দেখব।
কেন পারে না স্যার?
এখন প্রশ্নটা হচ্ছে ক্রেতা বিক্রেতা দুইটা মিলেই কিন্তু হয় লক্ষ্যমাত্রার ব্যাপারটা। আমরা আন্তর্জাতিক বাজার থেকে সংগ্রহ করতে গেলেও কিন্তু অনেক সময় কিন্তু পাই না। যখন এখনও কিন্তু চালের ব্যাপারে, চালের দাম মিয়ানমারে আতপ চালের জন্য গতকালকে আপনার জুম মিটিং করেছেন মিয়ানমারের সাথে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ইয়ে করার জন্য, কিন্তু যে দাম অফার করা হয়, যে দাম অফার করা হচ্ছে এটা কিন্তু আমাদের দেশের প্রাইস থেকে অনেক বেশি। এই দামে আনলে এখানে গভর্নমেন্ট কত হিউজ ভর্তুকি দিতে হবে অথবা চালের দাম বাড়িয়ে দিতে হবে, যেটা সম্ভব না। তো আমরা চেষ্টা করছি দামটা কমানোর জন্য। এই যে
স্যার, এটা তো অভ্যন্তরীণ, আপনি আমদানির কথা বললেন, অভ্যন্তরীণ সংগ্রহ তো পূরণ হচ্ছে না।
না অভ্যন্তরীণ যতক্ষণ পর্যন্ত শুনেন, এটা ব্যাপারটা সবসময় লাভের ব্যাপারটা হিসেবে থাকবে। আমার মনে হয় কি জানেন, কেনা বেচা মার্কেটে যখন বিক্রেতা দেখবে আপনি একটা জিনিস যখন কিনতে যান, যখন কাঁচা বাজারে যান কিনতে যান, যখন সে আপনার কাছে 200 টাকা চায়, আপনি 100 টাকা বললে সে নিশ্চয়ই বেচবে না, কিন্তু 80 টাকা 180 টাকা যদি বলেন তখন নিশ্চয়ই সে বিক্রি করে দেবে, কারণ এর চেয়ে বেশি সে বেচতে পারবে না। সুতরাং যেখানে সে লাভ হবে এখানে সে বিক্রি করতে চায়। যতক্ষণ পর্যন্ত আমাদের খাদ্য অধিদপ্তরের নির্ধারিত মূল্য, খাদ্য মন্ত্রণালয়ের নির্ধারিত মূল্য তাদের জন্য প্রফিটেবল থাকবে, তারা নিশ্চয়ই দেবে।